নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, সপ্তমী সন্ধ্যা ছটা দুই, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটে পঞ্চাশ, অসিক যোগ দিবা নটা উনষাট, বৃষ্টিকরণ দিবা ছটা পঁয়তাল্লিশ গতে ববকরণ, সন্ধ্যা ছটা দুই গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতই আশ্বিন চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু, তুলায় অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আজ সাতই আশ্বিন, আজ চব্বিশে সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে প্রভূত কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়েও প্রভূত সমৃদ্ধি মুখ দেখবে সিংহ রাশি। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে ব্যাপক সমৃদ্ধি, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে যথেষ্ট সমৃদ্ধি লাভ করবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতে হবে। এছাড়াও পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two three five one seven, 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 two three five one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে উন্নতি আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সফলতা আসতেই পারে, যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি জীবনে নিশ্চিত উন্নতি করতে পারবেন। তবে আপনার রাশি তৃতীয় শুক্রের অবস্থান আপনার কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আপনার জীবনে সৌভাগ্য বইয়ে আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার জীবনকে একটা বিশেষ উন্নতি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে নতুন যোগাযোগ আপনার জীবনযাত্রার ক্ষেত্রে এক নবদিগান্তর দ্বার খুলে দেবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর যেমন পাবেন, তেমনই আপনার নিজের বন্ধুবান্ধবদের দ্বারাও আপনি উপকৃত হবেন সিংহ রাশি। তবে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা লেগেই থাকবে, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস, অম্বল, সর্দি, কাশি, জ্বর জ্বালা, ডেঙ্গু, ম্যালেরিয়া হতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকতে বলছি সিংহ রাশি। সিংহ রাশি আপনার পিতার শরীরের দিক দিয়েও খুব সতর্ক থাকবেন। মায়ের সাহায্যে আপনি একাধিক উন্নতি করতে পারবেন, তবে মায়ের শরীরও ভালো যাবে না, সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তাদের জীবনে শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে তারা যেন বিশেষভাবে সেফ থাকার চেষ্টা করে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধিকে বলবেন না, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আরও বলবো, আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মজীবনে বিরাট সৌভাগ্যের খবর আপনি দেখতে পাবেন। আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি যোগ আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আপনার মানসিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য রয়েছে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে সিংহ রাশিকে বলবো, তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে আর মঙ্গলের বীজ মন্ত্র জপ করে আর হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক হিসাবে পরে আর রেড কালার পিঙ্ক কালারের পোশাক অবশ্যই যেন ধারণ করে। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমাদের সাথে নমস্কার দেবেন।